Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
মহেশতলার সম্প্রীতি উড়ালপুলে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক স্কুটি চালকের, পলাতক ঘাতক গাড়ি। সাত সকালে মহেশতলার সম্প্রীতি উড়ালপুলে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় এক স্কুটি চালকের। জানা যায়, উড়ালপুলের ওপরে বাটা মোড়ের দিক থেকে কলকাতা যাওয়ার পথে পুরাতন ডাকঘরের কাছে স্কুটিটি পাঞ্চার হয়ে যায়। এরপরই ওই স্কুটি চালক স্কুটিটিকে নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে ফোনে কথা বলতে থাকে। ঠিক সেই সময় কলকাতার দিক থেকে আসা কোনো একটি গাড়ি ধাক্কা মারে স্কুটি চালককে। তারপরেই রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে লুটিয়ে পড়ে স্কুটি চালক। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানা ও ট্রাফিক গার্ডের পুলিশ পৌঁছে তাকে উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। স্কুটিটিকে আটক করে নিয়ে যাওয়া হয় থানায়। ঘাতক গাড়ির উদ্দেশ্যে খোঁজ চালাচ্ছে পুলিশ। মৃত ব্যক্তির নাম বা পরিচয় এখনও জানা যায়নি।
দাদা, এখানে ঘটনা কি হয়েছে?
আমি সকালবেলা যখন বাবাকে নিয়ে অফিসে যাই, একটা স্কুটি, একটা লোক ওই কোনটায় দাঁড়িয়ে থাকে ওই সাইডে।
আচ্ছা।
তো যেরকম গাড়ি মাঝখানে রাস্তা খারাপ হয়ে গেলো, ওইখানে দাঁড়িয়ে থাকে, চলে যায়। তা আমি ওনাকে কিছু না জিজ্ঞাসা করে সোজা বাড়ি চলে যাই। আবার রিটার্ন ওইখান থেকে যখন আধ ঘন্টা এক ঘন্টার কাছাকাছি হবে, ওইখান থেকে রিটার্ন যখন আমি বাড়ি ফিরি, তখন দেখি যে ওইখানে গাড়িটা সেরমই আছে, বডিটা এখানে পড়ে আছে। ব্রিজে কাউকে দেখতে পাই না, দু একটা গাড়ি যায় ওই দিক থেকে আসে, কিন্তু কেউ দাঁড়ায় না। আমি নিচে এইখান থেকে যাই বাড়ির পথে, বাটা ব্রিজের নিচে নেমে ওইখানে একজন সে মানে অফিসার ছিলেন যে উনি ডিউটিতে, ওনাকে গিয়ে বললাম যে উপরে একটা বডি পড়ে আছে, এ করুন। তো উনি বললেন একটু দাঁড়াও, আমাকে একটু ছেড়ে দেবে, ওনার কাছে গাড়ি ছিল না। ওনাকে নিয়ে এলাম, তারপরে উনি অন্য সবাইকে ফোন করলেন, সঙ্গে সঙ্গে সব মানে মহেশতলা থানা।
কি গাড়ি মেরেছে কিছু জানা গেছে?
কিছু জানা যায়
ওকে রান ওভার হয়ে গেছে, মারা গেছে লোকটা?
হ্যাঁ, যখন স্পটে যখন দেখি মাথার উপর থেকেই তো গাড়ি চলে গেছে, তো আমিও না দাঁড়িয়ে সোজা ওই গিয়ে ওনাকে জানাই যে এরকম একটা বডি পড়েছে, আমার পিছনে দুটো গাড়ি এসে ওদের যান।
এই যে কি গাড়িতে ছিল ভদ্রলোক? কি গাড়ি নিয়েছিল?
উনি স্কুটি নিয়েছিলেন।
এই ব্রিজটার নাম?
এই ব্রিজটার নাম হচ্ছে সম্প্রীতি ব্রিজ।
আপনার নাম?
আমার নাম সানি দেয়াল সিং।
Shown.
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বিধাননগর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবরাজ চক্রবর্তীর বাড়িতে সিবিআই হানা। আজ সকাল 9:30 নাগাদ নিজাম প্যালেসের সিবিআই আধিকারিকরা বিধাননগর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর দেবরাজের বাড়ি জাংড়াতে পৌঁছে যায় এবং 9:30 থেকে সিবিআই আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন দেবরাজের বাড়িতে। এর পাশাপাশি জিজ্ঞাসাবাদ করা হয় দেবরাজকে।
দেবরাজ চক্রবর্তী বাগুইআটি জাংরা এলাকার বাড়ি থেকে সাথে নিয়ে সিবিআই আধিকারিকরা নাগেরবাজার শ্যামনগর এলাকার বালাজি আবাসনের দেবরাজ চক্রবর্তীর স্ত্রী বিধায়িকা অদিতি মুন্সি স্টুডিওতে আসেন। এই বালাজি আবাসনের দ্বিতীয় তলে রয়েছে বিধায়িকা অদিতি মুন্সি স্টুডিও। সেখানেই তল্লাশি চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। বাইরে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এই মুহূর্তে বাইরে থেকে ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
বাড়িতেও তল্লাশি অভিযান চালানো হবে। তেঘরিয়ার যে ফ্ল্যাট ছিল, সেই তেঘরিয়ার যে বাড়ি দেবরাজ চক্রবর্তী, সেই বাড়ি থেকে বেরিয়ে
একটা সিবিআই এসেছিলেন, তারা একটা ইনভেস্টিগেশন প্রসেস চালাচ্ছেন, তারা কোর্টের অর্ডারে রেড করেছেন, তারা নিজেদের মতন করে তাদের প্রসিডিওর কমপ্লিট করছে। আমার আরেকটা রেসিডেন্স আছে, সেখানে আমি যাচ্ছি, সেখানেও ওনারা
কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে? কি বিষয়ে?
কি বলবেন, কালকে অমিত শাহ
আজকে অমিত শাহ আসার পরেই আজকে এই জিজ্ঞাসাবাদ।
দেখা যাচ্ছে যে দেবরাজ চক্রবর্তীর উনি যাবেন, চলুন।
সোজা তারা চলে আসেন এই দমদম পার্কের যে
Special.
মছলন্দপুরে নার্সিংহোমে প্রসূতির মৃত্যুর পর পরিবারের বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা থানার অন্তর্গত মছলন্দপুরে। স্বরূপনগর থানার উত্তর কাচদহ এলাকায় বাসিন্দা জাহির আব্বাস মণ্ডলের স্ত্রী মমিনা বিবি, বয়স আনুমানিক 25 বছর। বুধবার সকাল আনুমানিক 9:30 নাগাদ নার্সিংহোমে ভর্তি হন গর্ভবতী মহিলা। বুধবার বেলা 12:30 নাগাদ শিশুকন্যার জন্ম দেন ওই মহিলা। অপারেশনের পর গর্ভবতী মহিলার অবস্থার অবনতি হওয়ায় বাড়ির লোকেরা নার্সিংহোম কর্তৃপক্ষকে একাধিকবার অভিযোগ জানানোর পরেও নার্সিংহোম কর্তৃপক্ষ ও চিকিৎসকেরা কিংবা নার্সেরা কোনোভাবেই পরিবারের কথা শোনে না বলে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। বুধবার সন্ধ্যায় গর্ভবতী মহিলার মৃত্যু হয়। নার্সিংহোমের তরফে মৃত্যুর খবর দেয়নি বলে অভিযোগ পরিবারের। এমনকি রোগীকে অন্যত্র নিয়ে যাওয়ার কথাও বলেনি। সদ্যজাত শিশুকন্যা সুস্থ রয়েছে বলে জানা গেছে। সন্ধে 6:30 নাগাদ গর্ভবতী মহিলার মৃত্যুর কথা পরিবারের লোকেরা শোনার পর নার্সিংহোমের সামনে বিক্ষোভে ফেটে পড়ে। চাঞ্চল্য ছড়িয়ে পড়ে নার্সিংহোমের সামনে। ঘটনাকে সামাল দিতে গোবরডাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী রয়েছে। পরিবারের লোকের সঙ্গে কথা বলছে পুলিশ।
হয়েছিল ঘটনা?
ও তো 12টা 12:30 থেকে 1টার মধ্যে সিজার হয়েছে। তারপর হচ্ছে মেয়ে হয়েছে, ভালোই ছিল। তারপর হচ্ছে আমি 4টে থেকে 5টা ভিজিটিং আওয়ার্সে এসেছি। এসে যখন দেখছি যে ও শুয়ে আছে কাত হয়ে, কিন্তু সিজার হলে তো 24 ঘন্টা চিত হয়ে শুয়ে থাকতে হয়, কাত হওয়া যায় না। তা আমি নার্সকে ডেকে ফার্স্টেই বলছি যে ও কাত হয়ে আছে কেন, সেটা আপনার ও নার্সটা আমাকে বলছে যে আপনার পেশেন্টকে গিয়ে বলুন যে কেন কাত হয়ে আছে, ও কথা শুনছে না, ও উঠে বসেছে, ওনাকে একবার উঠে বসেছে।
ওর অস্বস্তি হচ্ছে বলেই তারপর আমি যখন ওর পাশে গেছি, ক্যাথিটালে রক্ত, আমি দেখেছি ক্যাথিটালে রক্ত। তো আমি দুটো নার্সকে ডেকে বলছি যে এরকম দিদি, ওর তো ক্যাথিটালে রক্ত, তা কি জন্য ক্যাথিটালে রক্ত কেন? তা বলছে ওর দোষেই ওরকম হচ্ছে, ও যেহেতু স্থির হচ্ছে না, উঠছে বসছে এরকম করছে, সেই জন্য ওর ক্যাথিটালে রক্ত এসে গেছে। ওরা যায়নি, আপনাদের পেশেন্টকে আপনি গিয়ে বোঝান। আমাকে বলছে আপনাদের পেশেন্টকে আপনি গিয়ে বোঝান। তারপর আমি ওকে গিয়েছি, গিয়ে বলছি তুমি কি এরকম এরকম করছো, সবাই এরকম বলছে। তা তখন ও বলছে যে না, আমার খুব কষ্ট হচ্ছে, সেই জন্য আমি করছি, আমি থাকতে পারছি না। আবার আমি দেখলাম যে ও একটু কেন হালকা কাশি মতন করছে। আমি বলছি, তুমি কাশলে তো তোমার এখন নাড়ি সেট হয়নি, অসুবিধা হবে, মা হতে গেলে অনেক কষ্ট করতে হয়, আমি ওদেরকে বলে যাচ্ছি আর তুমি এরকম করো না। আর পাশে থেকে আরেকটা বউ আমাকে শিখিয়ে দিচ্ছে, বলছে তুমি গিয়ে বলো কি যে তোমাদের পেশেন্ট কিন্তু বমি করছে, যে ওকে শিখিয়ে দিয়ে যাও, সন্ধ্যাবেলা যখন রাউন্ডে ডাক্তার আসবে ও যেন বলে, তাহলে বমি ওষুধ দিলে বমিটা বন্ধ হয়ে যাবে। এখন বমি করলে যেহেতু অসুবিধা, ওকে আমি বলেছি। তারপর ডাক্তারকে বলেছি যে ওর একটু সুগার আছে, তারপর ওর এই ও 6 মাস মানে গলব্লাডার 6 মাস অপারেশন হয়ে 6 মাসের মাথায় বেবিটা পেটে গেছে, ওর একটু দেহের একটু ঘাটতি আছে। তা আপনারা আজকের দিনটা একটু ওকে একটু ভালো করে একটু স্পেশালভাবে ভালোভাবে ওকে একটু দেখে দিন। আজকের দিনটা গেলে কালকে তো ও কাত হোক বা যা হোক ও তো করতে পারবে। এইটা বলেছি, বললো আমরা খুব দেখার চেষ্টা করছি, ও মুখে মুখে কথা বলছে, ও হচ্ছে উসপাস করছে, আপনি আপনাদের পেশেন্টকে বুঝিয়ে যান। তা আমি দুবার তিনবার করে ওকে খুব বুঝিয়ে আর ওর ওই সমস্ত দেখে নার্সটা তো একবারও ওর ধারে গেল না, সেজন্য এসে ওর বাবা ছিল, ওর বাবাকে এখানে নিচে বলে আমার দেওরকে পাঠিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে। আমি যখন ওর সঙ্গে কথা বলেছি, ও আমার সঙ্গে ভালোভাবে কথা বলছে। আমি বলছি, তুমি ঘুমানোর চেষ্টা করো, বেবিকে আজকে দেখার চিন্তা তোমার না, ওরা আজকে রেখে দেবে, কালকে তোমার কাছে বেবি দেবে, তুমি ঘুমাও। আমি ঘুমোতে পারছি না, আমার ঘুম আসছে না। ও আমাকে এই কথাটা বলেছে। কিন্তু আমি নার্সদের যে দুবার তিনবার করে কাছে গিয়ে বললাম, ওরা কিন্তু কেউ একবার ওর কাছে গেল না, গিয়ে দেখলো না। বলছে যে আমরা ওকে বকেছি যে এবার যদি ও ওরকম করে ওর কিন্তু ওখানে বেঁধে রাখবো বেডে, সেই জন্য ও একটু স্থির আছে। ওরা যে বলছে স্থির আছে, আমি কিন্তু এসে দেখছি পেশেন্ট কাত হয়ে শুয়ে আছে, কিন্তু কাত হওয়াটা তো ওর জন্য সেফ না। তাহলে আপনারা তো সেটা খেয়াল করবেন যে ও কাত হচ্ছে। আমরা চাই যে আমাদের যে জীবনটা গেছে সেটা তো আমরা ফিরে পাবো না, দ্বিতীয় জীবন যেন আর না যায় এই ওটিতে, এই নার্সিং হোম থেকে।
আপনারা কি অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, অবশ্যই করবো। ওখানে ভেতরে স্যারদের সঙ্গে কথা হচ্ছে।
Show.
Memari থানার দেবীপুর জিটি রোড মোড়ের কাছে দেবীপুর বুলবুলিতলা রোডের ওপর একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে রাস্তার পাশে থাকা ইটের গাদাতে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন রাত্রি আনুমানিক 9টা থেকে 10টা নাগাদ বাইকটি দেবীপুর স্টেশনের দিক থেকে দেবীপুর জিটি রোডের দিকে আসছিল এবং নিয়ন্ত্রণ হারিয়ে ঘটে এই দুর্ঘটনা। ঘটনায় গুরুতর আহত হয় বাইক চালক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মেমারি থানার পুলিশ। পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় গুরুতর আহত ওই বাইক চালককে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য।
আমাদের যে দেয়ালটা যেখানটা আছে না, দেয়ালটা ওখানটা সাঁটিয়ে দিল, সাথে মেরেছিল।
নাম?
চন্দ্রশেখর মাহাতো।
এটা কোন জায়গা?
দেবীপুর জিটি রোড।
কি ঘটেছে?
একটা বাইক বাজার থেকে আসছিল, দেবীপুর স্টেশন বাজার থেকে, দিয়ে আসার সাথে সাথে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। দিয়ে এসে ইটের একটা পাঁজা রাখা ছিল, সেই ইটের পাঁজায় এসে মেরেছে।
আচ্ছা।
মারার পর তার মুখটা একটু ফ্র্যাকচার হয়েছে, মাথায় মুখে লেগেছে, জ্ঞানটা হারিয়ে ফেলেছে, সেন্সলেস হয়ে গেছে। মানে রানিং।
কোথায় বাড়ি বা কিছু জানা গেছে?
বাড়িটা বইচি গ্রাম জানা গেছে, বাপ্পা নাম।
আচ্ছা। পুলিশ এসেছিল?
পুলিশ এসছিল, পুলিশ এসে নিয়ে গেছে। পুলিশকে ফোন করেছিলাম আমরা।
এন্টারপ্রাইজ।